আপনারা দেখছেন সোহান নিউজ চব্বিশ, দক্ষিণ দিনাজপুর হতে অরুণাভ দত্তের রিপোর্ট। প্রত্নতাত্ত্বিক স্থল ঘুরে দেখলেন আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার রায়গঞ্জ সার্কেলের ইতিহাস অনুসন্ধান পরিষদ। গত তেসরাই ডিসেম্বর মঙ্গলবার আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া রায়গঞ্জ সার্কেলের অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডিং আর্কিওলজিস্ট হরি ওম শর্মা নেতৃত্বে চার সদস্যের দল এবং ইতিহাস অনুসন্ধান পরিষদের তিন সদস্য দলের যৌথ উদ্যোগে আজ দক্ষিণ দিনাজপুর জেলার হরিরামপুর এবং কুশমন্ডি ব্লক ও উত্তর দিনাজপুর জেলার ইটাহার ব্লকের প্রত্নতাত্ত্বিক এলাকাগুলোর সরজমিন ঘুরে দেখেন এবং এই সব এলাকাগুলোর আর্কিওলজিক্যাল গুরুত্ব কতটা রয়েছে তা সরজমিনে তদন্ত করে দেখেন প্রতিনিধিগণ। ঐতিহাসিক শ্রীমতী নদীর দুই পাশে ইতিহাসের যে সমস্ত নিদর্শনগুলি এখনও টিকে রয়েছে, মূলত সেইগুলিকে অবস্থান ক্ষেত্রে আজকের এই অভিযান যৌথ উদ্যোগে চালানো হয়। আজকে জগদ্দলা, সুরহর, মাতা তরহর, ভেলাগাছি গ্রামের ঐতিহাসিক স্তূপগুলি প্রত্নতাত্ত্বিক গুরুত্ব অনুধাবন করেন। ইতিহাস অনুসন্ধানের পক্ষ থেকেই সম্পাদক ডক্টর নবকুমার দাস, সহ সম্পাদক সুরজ দাস এবং সক্রিয় কর্মী রামকৃষ্ণ মাহাতো এই যৌথ অভিযানে সামিল হয়েছিলেন। বিশিষ্ট ইতিহাসবিদ ও অধ্যাপক হিমাংশু কুমার সরকার বলেন, হরিরামপুর, কুশমন্ডি, ইটাহার ব্লকে যে সমস্ত ইতিহাস আশ্রিত জায়গাগুলি প্রত্নতাত্ত্বিক গুরুত্ব রয়েছে সেগুলি দ্রুত রক্ষণাবেক্ষণ দরকার এবং খনন কার্য হওয়া প্রয়োজন। ডক্টর নবকুমার দাস বলেন, অধ্যাপক হিমাংশু কুমার সরকার বিগত চল্লিশ বছর ধরে এই সমস্ত ঐতিহাসিক জায়গাগুলি রক্ষণাবেক্ষণ সম্পর্কে যে স্বপ্ন দেখছেন তা বাস্তবিত হওয়ার পথে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার রায়গঞ্জ সার্কেলের ইতিহাস অনুসন্ধান পরিষদের যৌথ উদ্যোগে অনেকটাই এগাইতে পেরেছি আমরা। হরিরাম সরম বলেন, অতি দ্রুত তিনি রিপোর্ট আকারে ভারত সরকারের আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্টে লিখিত আবেদন জমা করবেন। পাশাপাশি তিনি উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলার আর সহমর্মতা মহাশয়ের প্রত্নস্থল সংরক্ষণের বিষয়টি অবগত করবেন। আপনার এলাকার খবর পাঠাতে আমাদের হোয়াটসঅ্যাপ করুন সাত ছয় সাত নয় ছয় সাত এক ছয় শূন্য শূন্য এই নাম্বারে। চ্যানেলটিকে সকলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।